হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড একটা gameplay ভিডিওতে। অনেকদিন পর আমরা খেলতেছি Euro truck simulator 2। আর দেখতে পাচ্ছেন আমরা আছি নওগাঁতে, নওগাঁর কিং শাহ ফতেহ আলী বাসটা নিয়ে। তো আমরা এবার এখান থেকে রওনা করে দেবো, রওনা থেকে মানে সরি নওগাঁ থেকে রওনা করে দিলাম, মানে পুরো কথাটাই মিলে গেছে একদম। নওগাঁ থেকে রওনা করে দিলাম, দেখা যাক কত দূর আমরা যাইতে পারি। আমাদের সামনে আছে বগুড়া, অ্যান্ড আমরা কিন্তু আজকে খেলতেছি এমবিডি ম্যাপে, তো সেক্ষেত্রে আমাদের টাইম অনেক বেশি লাগবে। অ্যান্ড আমরা দেখি কত দূর যাওয়া যায়। যেহেতু টাইম অনেক বেশি লাগবে সেক্ষেত্রে আমরা খুব অল্প জায়গায় যাবো। আর আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা ঢাকা পর্যন্ত এই যাত্রাটা অব্যাহত রাখবো, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন ওরা তোরা কিন্তু রোডে ট্রাফিক আসতেছে, একতা গাড়িটা আসতেছে। অ্যান্ড সামনে দেখতে পাচ্ছি পুরোই ফাঁকা, বাট ফাঁকায় কিন্তু না, সামনে কিন্তু অনেক ট্রাফিক আছে, ওই যে সামনে দেখা যাচ্ছে। আমি যদি একটু জুম করে দেখাই, যে দেখতে পাচ্ছেন। অ্যান্ড নওগাঁ থেকে আমরা যাচ্ছি আজকে বগুড়ার উদ্দেশ্যে। এটা মূলত আমরা ঢাকা পর্যন্ত যাবো, যেহেতু এই গাড়িটা নওগাঁ থেকে ঢাকা পর্যন্ত চলাচল করে, সেক্ষেত্রে আমরা নওগাঁ থেকে ঢাকায় যাব। বাট একদিনে যাওয়া সম্ভব না, এক ভিডিওর মধ্যে যাওয়া সম্ভব না, অনেক বড় রোড, লং রোড, আমরা একদিনে যাইতে পারবো না, আমাদের জিবা বাইর হয়ে যাবে ভাই, ঠিক আছে? কথা বলতে বলতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। অ্যান্ড আমি দেখতে পাচ্ছি গাড়ির স্পিড খুবই কম, তুলনামূলকভাবে আমি স্পিড পাচ্ছি না। অ্যান্ড আমি এখন পর্যন্ত ভাই জিপিএসটা সেট করিনি, আমি কোথায় যাইতেছি আন্দা পাতালে আমি যাই না। দেখেন উল্টা সাইডে যাইতেছে, এবার কি চলে রে ভাই বলেন তো? আমরা কিন্তু উল্টা সাইডে যেতেছিলাম। তো যাই হোক, এবার আমাদের গাড়িটাকে এখানে ঘোরাইতে হবে। এই যে দেখেন হালকা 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 ওই যে গাড়িটা আসছে, এই দেখে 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 যাবে যাবে যাবে। ওকে দেখেন আমি এখনই কিন্তু উল্টা মানে রং রোডে চলে যাইতাম। চলো আমার ইন্ডিকেটর অফ করে দিই, ব্যাটারির চার্জ আছে কম। সামনে কি কমফোর্ট লাইন নাকি? ওকে আমরা ওভারটেক করে দিলাম। অ্যান্ড এই রোডটাতে কিন্তু আমি এর আগে আসছিলাম, এখানে অনেক মানে অনেক পরিমাণে কি বলে নারিকেল গাছ, আমি জানি না এটা রিয়েল লাইফে আসছে মনে হয়তো, যার কারণে গ্রাফিক্সের মধ্যে গেমের মধ্যে এগুলো দেওয়া হয়েছে। সামনে একটা পিক আপ আসছে ওস্তাদ, দেখা যাক আমরা কি ওভারটেক করতে পারবো। বাট আমাদের সামনে আসছে আরও একটা, দুইটা বাধা চলে আসছে, হানিফের একটা বাস চলে আসছিল। আরও ভাই চারটে গাড়ি একলগে, ওরে ভাই এই ছোট্ট পিক আপটারে মনে হয় আমরা ওভারটেক করতে পারবো না আমি যা দেখতেছি। দেখেন সিরিয়ালে গাড়ি আসতেছে, একটু সুযোগ নেই আমাদের এই ছোট্ট গাড়িটাকে পিক আপটাকে ওভারটেক করার। আমার মনে হচ্ছে বাম সাইড দিয়ে আমার ওভারটেকটা করতে হবে, বাট ওদিকে কিন্তু খুবই রিস্ক হবে। দেখা যাক দেখা যাক দেখা যাক, একটু ফাঁক পাইলে কিন্তু আমরা গাড়িটা ঢুকাই দেবো। এই ওস্তাদ হালকা হালকা হালকা, আরে ভাই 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 সিমেন্টের গাড়ি, সিমেন্ট নিছে এটা, এই তো অল্প একটু ফাঁকা ছিল, বাট দেখা যাক দেখা যাক দেখা যাক। ও ভাই শাহ ফতেহ আলী মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট করে ফেলছে, বাট কোনো সমস্যা নাই। এই ভাই ডলফিন, চলো চলো চলো। শামীম এন্টারপ্রাইজকে আমি দেখলাম, শামীম এন্টারপ্রাইজকে খুব কমই দেখা যায় এই লাইনে, ওটা সিরাজগঞ্জ থেকে ঢাকা লাইনে আমরা বেশি চলে। না না, সে শামীম এন্টারপ্রাইজ ময়মনসিংহ রোডেও চলে। তো দেখতেই পাচ্ছি সামনে কিন্তু পুরাই উড়াদুরা ফাঁকা। অ্যান্ড আমাদের গাড়ির স্পিডটা ভাই লক করা, 160-এর মধ্যে লক করা, যার কারণে কিন্তু আমরা চাইলেও বেশি স্পিডে যাইতে পারবো না। অ্যান্ড যেহেতু হিনোইকে 1J, তো আমাদের দেখে শুনে যাইতে হবে। হিনোইকে 1J কিন্তু বেশি স্লিপ কাটে, হালকা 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 হালকা। অ্যান্ড অনেকদিন পর আমরা ETS 2 খেলতেছি, অনেক মজাই লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। অ্যান্ড এই গেমটা যাদের খেলার স্বপ্ন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন, এবং যারা পিসি বানাইতে চান সেটাও কমেন্টে জানাই দিবেন, ঠিক আছে?
সামনে একটা মোড় দেখতে পাচ্ছি আমরা, অ্যান্ড সূর্যের ঝলক কিন্তু আমার চোখে পড়তেছে খুবই। এই যে শামীম এন্টারপ্রাইজ নাকি, একই কালার, বাট ওটা আলাদা একটা প্রিন্ট, ব্যানার আলাদা, প্রিন্ট একই। সামনে সেন্ট মার্টিন আসছে, আমরা যাব বামে। এটা কোন মোড়? যাত্রীবাহী বাস আমাদের, বাট আমরা যাত্রী নিচ্ছি না। সামনে আছে সরকার ট্রাভেলস। আচ্ছা, সরকার ট্রাভেলসটা মানে খুব ভালো চলে। এটা কোন রোডে সব থেকে বেশি চলে ভাই আমি তো জানি না। এই সামনে গাড়ি ঢুকে পড়ছে ওস্তাদ, ওস্তাদ দেখে শুনে দেখে শুনে গাড়ি আসছে, ফুল ফুল ক্লিয়ার নাই। হানিফ আসলো, অরিন আসলো, ইসাই এন্টারপ্রাইজও আসতেছে, বাট আমরা কি ওভারটেক করতে পারবো? ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, দেখা যাক। 21-এ মানে ঢুকে পড়ছে ওস্তাদ, কোন রকম বাইরে গেছে। চেয়ার চেয়ার হালকা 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 হালকা। হানিফের স্ক্যানিয়া নাকি? আর এটা হানিফের ইয়ে হবে, RN। হালকা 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 হালকা, ব্রেক রাখেন, ব্রেক রাখেন, যাবে আস্তে আস্তে যাবে। সনি, সুপার সনি আসছে, সালম আসছে ভাই সাব, সিলাইন আসতেছে, ছোট ছোট পিক আপ আসতেছে ভাই, গাড়ির অভাব নেই। মামুনও চলে আসছে দেখি। আমাদের রোড এখনো অনেক দূর, এখনো তো আমরা নওগাঁ থেকে বাইর হইতে পারিনি, কি একটা অবস্থা। ট্রাফিক খুবই খুবই ট্রাফিক আসতেছে। আমাকে একটু ক্যাপাসিটি করে বাম সাইড দিয়ে ঢুকে দিয়ে গাড়িটা আমাদের বাইর করে নিতে হবে, তাছাড়া আমাদের এভাবে গেলে পোষাবে না ভাই, অনেক দূরের পথ আমাদের। লাল সবুজ নোয়াখালীর গাড়ি, আমরা বাম সাইড দিয়ে কিন্তু আমরা ওভারটেকটা করে ফেললাম, উপায় নাই। তাছাড়া রোডে যে পরিমাণে গাড়ি আসতেছে ডাইনের, মানে ডাইনে ঢোকার কোনো উপায় নাই। ওই সামনে আবার মনে হচ্ছে কমফোর্ট লাইন পড়ছে, যাবে যাবে যাবে। আমি যেহেতু স্ক্রিনের ভিডিওগুলো দেই, তো আপনারা প্রত্যেকে কমেন্ট করবেন নেক্সটে আপনারা কোন ব্যানারের স্ক্রিন চান, অবশ্যই কমেন্ট করবেন। এটা ইগল, হালকা হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা যান, হালকা যান। সামনে নদী আছে, তার মানে ব্রিজও আছে, আমরা রিস্ক নেব না, নাহলে আবার ফাইসা যাইতে পারি। এই যে এগুলোর মধ্যে বাড়ি খাইতে পারতাম। হালকা হালকা হালকা। আদম দিঘি, আদম দিঘি, আমরা চলে আসছি আদম দিঘি নওগাঁ থেকে। এ মামা, এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও। ডিপার লাগায় কোনো লাভ নাই ভাই, ও ওর মতো যাইতে থাকবে, কারণ ওর সামনে আছে গাড়ি। আদম দিঘি আমরা ওভারটেক করে ফেললাম, মানে সাইডে যাইতেছি। হালকা যাই, হালকা যাই। এই সাইড দিয়ে কি যাওয়া যাবে? যাওয়া যাবে, যাওয়া যাবে ওস্তাদ, যাবে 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 যাবে। নাবিলকে খাইয়া দেবো কিন্তু এক টানে। ইগল মামা হালকা আসেন, হালকা আসেন।
নাবিল আছে সামনে, হিনোইকে ওয়ান জে, একদম সেই লেভেলের বডি, ওভারটেক হয়ে যাবে। ওকে ওকে, যাবে যাবে, চাউলের বস্তা আসতে হবে ভাই, ঠিক আছে, টান হবে। অনেক দিন থেকে আমরা ETS2 খেলি না, সময় পাওয়া যায় না, যার কারণে খেলা হয় না। তো ভাই আপনারা কমেন্ট করবেন যদি আপনাদের গেম প্লে ভিডিওগুলো ভালো লাগে, তাহলে রেগুলার আমরা গেম প্লে ভিডিও নিয়ে আসবো। সামনে ট্রাক আসছে ভাই, আস্তে আস্তে আস্তে, বাম সাইড ছাড়া আমার উপায় নাই, ওই সাইডে প্রচুর ট্রাফিক। হালকা যান হালকা যান, একতা শাহ ফতেলি ইনকামিং চলে গেল। মার্শা এই লাইনে কী করতেছে ভাই, ইউনিক কী করতেছে, এগুলো তো নোয়াখালী গাড়ি। হালকা মামা, হালকা হালকা হালকা, যাবে যাবে যাবে, এই তো সাবাস। ফুল টান ফুল টান। দেখেন 21-এ আবারও সিডি। আর সামনেরটা কি ভাই, আলবারাকা। সেন্ট মার্টিন আছে সামনে, স্লিপার যাবে যাবে যাবে। সামনে স্ক্যানি আছে, ন্যাশনাল ট্রাভেলস, সবাইকে খাইয়া দেবো ভাই, কোনো ব্যাপার না। আগমনী আছে স্ক্যানিয়া, যাবে যাবে যাবে, আগমনের ওভারটেক, ফুল টান ফুল টান ফুল টান, অস্থির। হানিফ চলে গেল ভাই। আর কত দূর বগুড়া? বগুড়া তো এখন আসেই না। দেখছেন আমি বললাম না এমবিডিতে অনেক সময় লাগে। হালকা যান হালকা যান হালকা যান, সামনে আসছে সুপার সনি, সামনে আরও একটা মোড় চলে এসছে। হালকা যায় হালকা যায় হালকা যায়। ওরে ভাই, কেন লাগলো বুঝলাম না, আমি তো গাড়িটা চাপাই নিয়েছিলাম, লেটেন্সির কারণে মনে হয় লাগছে। চলো চলো চলো, আর কত দূর আছে সৌদিয়া? ওস্তাদ টান দেন টান দেন টান দেন, বগুড়া পর্যন্ত যাইতে আমাদের দিন শেষ হয়ে যাবে। এদিকে বাজে 11:30। ওটা তো চাল বারাকা মানে না না ইয়া দেশ ট্রাভেলস না গ্রামীণ ট্রাভেলস মনে হয়। আরে মামুর বেটা দেশ ট্রাভেলস। হানিফের সুন্দর একটা প্রিন্ট গেল রে, এই প্রিন্টটা এডিট করা লাগবে। যান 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 যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, আরও একটা গেছে।
যাবে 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 যাবে। ওকে, ট্রাফিক ডেন্সিটি কমাই দিতে হবে ভাই, এত পরিমাণে ট্রাফিক আসলে তো ভাই মুশকিল। হালকা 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 যাবে যাবে যাবে। এই তো সাবাস সাবাস সাবাস। ফুল টান হবে, ফুল টান। ভাই বুঝতেছে না কি হইতেছে। বগুড়া কই রে, বগুড়া কই? এতক্ষণও লাগে আসতে, বগুড়া আসতে। দেখেন এই যে আবার গ্লিচ। আল্লাহ গাড়ি আবার পড়ে যায় নাকি আল্লাহ জানে। ভাই ভাগ্য ভালো পরে না, আমি ভাবছিলাম যে গাড়িটা ভেতরে যাবে। সামনে আবার কি এই গাছপালা রোডের মধ্যে কে? এই সর বেটা সর। সামনে বগুড়া, বগুড়া। যান যান যান, আস্তে আস্তে। এই জায়গাটা উঁচা নিচে মনে হয়। যান যান যান, আমরা চলে আসছি বগুড়া। ওস্তাদ বগুড়া চলে আসছি। আমাদের যাত্রা এখান থেকে শেষ হয়ে যাবে। তো গাড়িটা এদিকে কোথাও রাখা যায়, এই সাইডে ভেতরে গাড়িটা ঢুকাই দিই। তো এখান থেকে আমরা পরবর্তীতে যাব। তো আজকের ভিডিও পর্যন্ত, কথা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।